পান এবং ফুল সরকারিভাবে কৃষি পণ্য হিসাবে স্বীকৃতি না পাওয়ার কারণে পান চাষি এবং ফুল চাষিরা চরম ক্ষতিগ্রস্তের মুখে পড়ছেন। ফি বছর বন্যা, প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হলেও পান এবং ফুল চাষিরা সেই ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হচ্ছেন। অন্যদিকে এই পূর্ব মেদিনীপুর জেলার নদী এবং খালগুলি সংস্কার না হওয়ার কারণে প্রত্যেক বছর বর্ষার সময় জলযন্ত্রণার মধ্যে লক্ষ লক্ষ মানুষকে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। সারা দেশে মদ, জুয়া, সাট্টা সহ বেআইনি লটারির ব্যাপক প্রাদুর্ভাব ঘটছে, যে কারণে নারী নির্যাতন, নারী ধর্ষণের ঘটনা ক্রমাগতই বেড়ে চলেছে। এই সমস্ত কেন্দ্রীয় রাজ্য সরকারের জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে আমাদের দল আন্দোলন পরিচালনা করছে, আপনারা সবাই তা জানেন। সম্প্রতি এবার
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee Enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।